হ্যালো বন্ধুরা, অনেক তো চিকেন মটন হলো, চলো তো এবার একটু chicken strue বানিয়ে ফেলি। স্ট্রু বানানোর জন্য প্রথমে প্রেসার কুকারটা গরম করে নেব। এবার ওতে অল্প পরিমাণ অয়েল অ্যাড করে একে একে গোটা গোলমরিচ, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। আর হ্যাঁ, চিকেনটাতে কিন্তু আমি আগের থেকে জল ঝরিয়ে অল্প লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে রেখেছিলাম। এবার একটু ঢেকে চিকেনটা থেকে জল বেরিয়ে গেলেই ঢাকা খুলে একে একে আলু, গাজর, পেঁপে, লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আবার ঢেকে দেব। আর হ্যাঁ, এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো ফ্লেমে থাকবে। এক মিনিট পর ঢাকা খুলে আবার নেড়ে চেড়ে পরিমাণ মতো গরম জল দিয়ে ঢেকে তিনটে সিটি দিয়ে দেব। এবার ঢাকাটা খুলে নিলাম। দেখুন, সবজিটা চিকেন দুটোই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটার সাথে আমি অল্প পরিমাণ গোটা গোলমরিচ গুঁড়ো অ্যাড করে দিলাম এবং অল্প গরম জল অ্যাড করে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুলে এটার সাথে অ্যাড করে দিলাম। দেখুন, একদম রেডি হয়ে গেছে আমাদের chicken strue. ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।